Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। তো আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা কি সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো বেরিয়ে পড়লাম টোটো করে কাঁচরাপাড়া যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু কাঁচরাপাড়া থেকে যাব, তো এখন টোটোতে বসে পড়েছি, আমরা কাঁচরাপাড়া যাব, কারণ কাঁচরাপাড়া থেকেই ট্রেন ধরে যেতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে দেখতে আমরা কাঁচরাপাড়া স্টেশনে চলে আসলাম। এরপর কিন্তু আমরা কাঁচরাপাড়া থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছি নৈহাটিতে। এরপর কিন্তু নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে চলে যাচ্ছি বড় মার মন্দিরের রাস্তার দিকে। তো মন্দিরের দিকে চলে গেছি। এরপর বড় মার পুজোর জন্য একটা ডালা কিনে নিলাম। তো ডালা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে যাওয়ার জন্য। তো এরপর যেহেতু আমাদের মন্দিরে পুজো দেওয়ার আগে লাইন দিতে হবে, তো লাইন খোঁজার জন্য আমরা ওদিকে হাঁটতে চলেছি। তারপর অনেকক্ষণ ধরে তো হাঁটতেই আছি, কিন্তু লাইনের শেষ মাথা পাচ্ছিলাম না। তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে সেই গঙ্গার ওদিকে মানে ফেরিঘাটের দিকে চলে গেছিলাম। তো তারপর এই যে এই গলিতে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আস্তে আস্তে আমরা লাইনে দাঁড়িয়ে আগাতে আগাতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। নতুন বছরের ফার্স্ট জানুয়ারি থেকে ভিডিওতে অনেক লাইন দেখেছিলাম, মানে বড়মার এখানে মন্দিরে সবাই পুজো দিতে এসেছিল, আর ওখানে ভিডিও দেখছিলাম প্রচুর লাইন, মানে দশটার সময় দাঁড়িয়ে চারটের সময় পুজো দেওয়া, মানে বিকেলবেলা পুজো দেওয়া, সেই হিসেবে আমাদের তেমন একটা বড় লাইন পড়েনি। তো দেখতে দেখতে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই মন্দিরের কাছাকাছি কিন্তু চলে এসেছিলাম। তো অলমোস্ট এবার পুরোপুরি চলে এসেছি মন্দিরের সামনে। তো এবার আমরা মন্দিরে যাচ্ছি। তো আমাদের কিন্তু বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, প্রায় এক ঘন্টা, মানে পুরোপুরি এক ঘন্টাও না, কিছু আরো এক ঘন্টার আরো কম। তো তারপর দেখো মন্দিরে কিন্তু আমরা মায়ের সামনে চলেই এসেছি। তো এখানে পুজো দিতে কিন্তু চলে এসেছি আমরা। আমরা সবাই দাঁড়িয়ে আছি মায়ের মন্দিরের ভেতরে। তো তারপর কিন্তু পুজো দিয়ে আমরা বেরিয়ে গেছি। আর বেরিয়ে একটু এসেছিলাম এই ফেরিঘাটের দিকে গঙ্গার ধারে। তো এখানে এসে তারপর চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। আমাদের ভালোই হালকা পাতলা খিদে পেয়েছিল। তো তারপর আমরা খেয়ে নিলাম এখানে লুচি। তো তারপর আবারও মায়ের মন্দিরের সামনে থেকে একটু ঘুরে তো তারপর আমরা চলে আসলাম নৈহাটি স্টেশনে, যেহেতু আমাদের বাড়ি যেতে হবে। তো নৈহাটি স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসলাম আমরা কাঁচরাপাড়া স্টেশনে। তো তারপর কাঁচরাপাড়া স্টেশনে এসে আমরা খেয়ে নিলাম একটু দই বড়া। আর তারপর খাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু চলে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর টোটোতে বসে পড়েছি, টোটো করে চলেও আসলাম আমরা বাড়িতে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। সারাদিন তো আজকে ভীষণই ভালো কাটলো, আর যেহেতু বড়মার পুজো দিতে গেছিলাম আজকে দিন তো ভালো কাটবেই। তো ভিডিওটা এতটুকুই ছিল। বাই।